সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সামনে যদি লক্ষ্য করে দেখেন, বেশ কয়েক পিস আমরা প্রোডাক্ট হচ্ছে প্যাকেজিং করতেছি। এখানেও বেশ কিছু রয়েছে, আর যদি এখানেও দেখাই, এখানেও বেশ কিছু প্রোডাক্ট আমাদের রয়েছে। তো এগুলো আমরা বাবল পলি দিয়ে প্যাকেজিং করার চেষ্টা করতেছি। ভাবলাম এর মধ্যে আপনাদেরকে একটা ভিডিও দিই। তো অলরেডি এগুলো সবগুলো টেস্ট করে হচ্ছে কাস্টমারের উদ্দেশ্যে চলে যাবে, তাই হচ্ছে আমরা এগুলো প্যাকেজিং করতেছি। এখন কথা হচ্ছে, অনেক ভাই সাউন্ড সিস্টেম তৈরি করেন। সাউন্ড সিস্টেম মূলত মানুষের শখের জায়গা থেকে তৈরি হয়। তো দেখা গেছে যে অনেকে সাউন্ড সিস্টেম তৈরি করতে যাওয়ার পরে ভালো একটা টাকা ইনভেস্ট করেন। ইনভেস্ট করার পরে হচ্ছে আপনারা আপনারা দেখা গেছে যে আপনারা ইনভেস্ট করলেন, করার পরে হচ্ছে প্রপারলি ভালো হয় নাই, আবার ইনভেস্ট করতেছেন। তো একসময় দেখা যায় কি সাউন্ড সিস্টেমটা আপনার একসময় রুচি নষ্ট হয়ে যায়। তো একটা বিষয় আমি বলবো আপনাদেরকে, যারা হচ্ছে সাউন্ড সিস্টেম তৈরি করবেন বা আগে করেছেন কিন্তু সাউন্ডের গুণগত মান, সাউন্ডের কোয়ালিটি ভালো না থাকায় আপনি কিন্তু সেই সেটআপটি চালাচ্ছেন না, অথবা অনেকেই নতুন যারা তৈরি করবেন তারা কিন্তু আপনার এই যে সেটআপগুলো নিয়ে তৈরি করতে পারবেন। আপনারা জানেন যে প্রসেসর সিস্টেম যে কোনো সেট হোক, আপনারা ব্র্যান্ডের যত সেট দেখবেন, সনি বা অন্যান্য যেই সেটগুলো আছে, তো প্রত্যেকটা সেট বা চাইনিজ যেই হোম থিয়েটারগুলো থাকে, প্রত্যেকটা সেটে কিন্তু প্রসেসর সিস্টেম দেওয়া থাকে। এত করে সাউন্ডের কোয়ালিটি একেবারেই দুর্দান্ত হয়, যেটা বলা ভাষা রাখে না। আপনারা যারা চাইনিজ সেটগুলো চালান তারাও কিন্তু বলতে পারবেন। তো এক কথায় আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করেছি টিডিএ চুয়াত্তর উনিশ। আবার অনেকেই ভাবতে পারেন যে আমরা হচ্ছে ডিসপ্লেটা যেটা দিচ্ছি আর কি, ডিসপ্লে দিয়েই কি আমরা ডিজিটাল টোন কন্ট্রোল করলাম, এটার গুণগত মান হ্যাঁ আপডেট করলাম, বিষয়টা এমন না ভাই। ডিসপ্লেটা কোনো ম্যাটার করে না। তো মূল বিষয় হচ্ছে সাউন্ডের কোয়ালিটি। তো এটা কিন্তু অবশ্যই ফোর is to one এবং কি সারাউন্ড সহকারে। তো যে সকল ভাই একটি এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন বা আপনার সেটটি আছে মডিফাই করবেন, তাহলে কিন্তু আমাদের যে এই যে সেট আপগুলো রয়েছে, এই সেট আপগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এক কথায় এগুলো হচ্ছে দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আমি প্রসেসরটা একটু দেখাই নেই, দেখতেই পাচ্ছেন এই সাইডে প্রসেসর দেওয়া রয়েছে। তো অনেক ভাই নিচ্ছেন, অনেকে ফিডব্যাক ভালো দিচ্ছেন। এখন পর্যন্ত কোনো ভাই কোনো ফিডব্যাক দিচ্ছে মানে খারাপ কোনো ফিডব্যাক দিচ্ছে না। তো আমিও চাই যে আপনারাও এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি এটির প্রাইসটিও আমি একটু বলে দিই। এটার খুচরা মূল্য হচ্ছে দুই হাজার টাকা। যারা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কিছুটা ছাড়ে পাবেন, যাতে করে আপনিও বিজনেসটা করতে পারেন।
তো সাথে কিন্তু দেখেন এনকোডার রয়েছে, একটি কেবল রয়েছে, এক দুটি বাটন রয়েছে, এগুলো কিন্তু সবগুলো থাকছে। তো আজকে এ পর্যন্তই। আর যদি কারো বেশি জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা আরও এটার বিষয়ে উপস্থাপন করব এবং কি শুধু এটাই আমাদের সীমাবদ্ধ না, এরকম আরও অনেক কিছু হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন হবে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।